তদ্রূপভাবে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে যেখানে বসেছে বসেছে ভাই সেখানে বসে থাকো, তোমাদের হাতে তাবারুকের যে ব্যবস্থা করা হয়েছে পৌঁছে যাবে, অযথা কেউ ভিড় করবে না। মা বোনদের এবং ভাইদের উদ্দেশ্যে যে যেখানে বসেছো সেখানেই বসে থাকবে, অযথা কোনো ভিড় করবে না। যেখানে আছো সেখানে বসে থাকবে। যারা রাস্তায় বসে রয়েছে মজলিসে বসে যায়, তাবারুকের যে ব্যবস্থা রয়েছে তোমাদের কাছে পৌঁছে যাবে, অযথা কেউ ভিড় করবে না।